তিলোত্তমা কাণ্ডে এবার দেশব্যাপী আন্দোলনের হুঁশিয়ারি, দেশব্যাপী আন্দোলনের হুঁশিয়ারি জুনিয়র চিকিৎসকদের। কেন হাত গুটিয়ে প্রশাসন? প্রশ্ন জুনিয়র চিকিৎসক সংগঠনের। জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সেক্ষেত্রে জুনিয়র চিকিৎসক সংগঠনের কি ভাবনা চিন্তা, কোন পথে তাদের আন্দোলন? জ্যোতির্ময়।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
দেখো, রেসিডেন্ট এবং জুনিয়র ডাক্তারদের জয়েন্ট অ্যাকশন ফোরাম তারা গত কয়েকদিন ধরে লাগাতার তারা বিবৃতি জারি করছে এবং আজকেও ভুবনেশ্বর এবং বেঙ্গালুরু থেকে তারা আলাদা করে ভিডিও স্টেটমেন্ট জারি করেছে। যে ভিডিও স্টেটমেন্টে তাদের মূল বক্তব্য যে পশ্চিমবঙ্গের মাটিতে এই মুহূর্তে যে জুনিয়র এবং রেসিডেন্ট ডাক্তাররা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের বিরুদ্ধে যদি কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয় তাহলে দেশ জুড়ে আন্দোলনে নামবেন তারা এবং এই আন্দোলন হরতাল হতে পারে, এই আন্দোলন কর্মবিরতি হতে পারে, সেই বিবৃতি তারা ইতিমধ্যেই দিয়ে রেখেছে। এবং যে খবর আমরা পাচ্ছি অন্যান্য চিকিৎসক সংগঠনগুলি তারাও তাদের একাধিক রাজ্য শাখার সঙ্গে ইতিমধ্যেই আলোচনা করছে এবং যদি পশ্চিমবঙ্গের শিক্ষক চিকিৎসক সংঘের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় তাহলে তারা যে সেই মুহূর্তে দেশব্যাপী আবারও আন্দোলনে নামবে সেই বক্তব্য কিন্তু ইতিমধ্যেই স্পষ্ট করা হয়েছে।
হুম
এবং যেভাবে মুখ্যমন্ত্রী বৈঠক ডেকেছেন, যেভাবে প্রশাসনের তরফ থেকে নিষ্ক্রিয়তা দেখা গিয়েছে, বিশেষত বৈঠকে লাইভ স্ট্রিমিং করতে যেভাবে অস্বীকার করা হয়েছে, প্রত্যেকটি বিষয়কে নিয়ে এআইজেএফ অর্থাৎ রেসিডেন্ট এবং জুনিয়র ডাক্তারদের জয়েন্ট অ্যাকশন ফোরাম তারা তীব্র সমালোচনা করেছে তাদের এই ভিডিও বার্তার মধ্যে দিয়ে।
বেশ, ধন্যবাদ জ্যোতির্ময়।
All India Joint Action Forum unequivocally condemns the West Bengal government's failure to deliver justice. Doctors' movement has now evolved into a nationwide call for justice. Any punitive measures against the protesters will be seen as a desperate attempt to suppress dissent and divert attention from the crucial demand for justice. This will only escalate the movement nationwide.
The Honorable Chief Minister Mamata Banerjee refused to agree to live stream the discussion between doctors and the West Bengal administration. This refusal shows a disregard for transparency and a reluctance to break the deadlock. We urge the West Bengal administration and the Honorable Chief Minister to act with transparency and engage in a meaningful discussion. What started as a doctors' movement has now evolved into a nationwide call for justice. Any punitive measures taken against protesters will be seen as a desperate attempt to suppress dissent and divert attention from the crucial demand for justice. This will only escalate the movement nationally.
তার মানে একটা কথা পরিষ্কার যে গতকালের বৈঠক ফলপ্রসূ যে হয়নি, তারপরেও জুনিয়র চিকিৎসকরা তারা আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার যে হুঁশিয়ারি দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা, সেই আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার জন্য সমর্থন এই মুহূর্তে গোটা দেশ জুড়ে আছে। আজ আন্দোলনের চতুর্থ দিন, শর্তযুদ্ধে ভেস্তে গেছে নবান্নের বৈঠক। আলোচনার পথ তৈরি হয়েও শেষ পর্যন্ত বৈঠক হলো না।
লাইভ স্ট্রিমিং এর শর্তে শুরু থেকেই অনড় ছিলেন আন্দোলনকারীরা। তারা বলছিলেন লাইভ না হলে বৈঠক নয়, আর এই শর্তেই আপত্তি ছিল নবান্নে। শেষ পর্যন্ত জুনিয়র চিকিৎসকরা তাঁদের দাবিতে অনড় রইলেন। লাইভ না হওয়ায় নবান্নের দোরগোড়া পর্যন্ত পৌঁছেও ফিরে চলে এলেন আন্দোলনকারীরা এবং তারা নবান্ন থেকেই হুঁশিয়ারি দিয়েছিলেন যে তারা তিরিশ দিন রাস্তায় বসে আছেন, তারও বেশি দিন রাস্তায় বসে থাকার জন্য তারা মানসিকভাবে প্রস্তুত রয়েছেন। এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনে ছবিটা তুলে ধরবেন আমাদের সহকর্মী সোমা রয়েছেন আমাদের সঙ্গে। সোমা, আজ ডাক্তাররা প্রায় তিন রাত হয়ে গেল তারা খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন, রোদ, জল, বৃষ্টি, তারা অনড় রয়েছে নিজেদের অবস্থানে। এই মুহূর্তে স্বাস্থ্য ভবনের সামনের ছবিটা।
হ্যাঁ দেখো, গতকাল নবান্নে বৈঠক ভেস্তে যাওয়ার পরেও কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা তাদের আন্দোলনে কিন্তু অনড় রয়েছেন। রাত হয়ে গেছে, সেখানেও রাত জেগে তারা থেকেছেন এবং সকালে সেই আন্দোলনেরও কোনো রকম কিন্তু খামতি নেই। আমার সাথে এখানে যারা রয়েছেন জুনিয়র ডাক্তাররা, তাদের সাথে একটু কথা বলে নেব। হ্যাঁ, আপনারা এখনো পর্যন্ত কি আশা করছেন? গতকাল আমরা দেখলাম নবান্নে বৈঠকটা ভেস্তে গেল, তারপর আপনাদের পরবর্তী কর্মসূচি কি রয়েছে, বা আপনারা কি এখনো পর্যন্ত আশা করছেন যে কিছু একটা ইতিবাচক ভূমিকা পালন করবেন মুখ্যমন্ত্রী?
দেখুন, দুটো কথা। আমরা মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে সম্মান করি। আগের দিন যে চিঠিটা আমাদের এসেছিল চিফ সেক্রেটারির তরফে, সেখানে লেখা ছিল honourable C M will be happy to meet you. আমরা একটা সদর্থক ভূমিকা দেখাতে আমরা ভীষণভাবে চেয়েছিলাম যে আমাদের যে পাঁচ দফা দাবি, সেইগুলো কিন্তু হসপিটালে আমাদের সিকিউরিটি এবং রোগীর সিকিউরিটির জন্য ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। ফলত সেই আলোচনার জন্যই আমরা গেছিলাম, কিন্তু আমরা প্রশাসনের ভূমিকায় হতাশ। কিন্তু আমরা আশাবাদী যে ভবিষ্যতে এই আলোচনা শুরু হবে এবং লাইভ স্ট্রিমিংয়ের দাবি এবং অন্তত তিরিশ জন রিপ্রেজেন্টেটিভ এবং পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা, এইগুলোকে মাথায় রেখেই আলোচনা শুরু হবে এবং পরবর্তী পদক্ষেপের
সোমা, জুনিয়র ডাক্তাররা কি এটা জানেন যে গোটা দেশ জুড়ে তাদের আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছেন সমস্ত চিকিৎসকরা, সর্বস্তরের ছোট থেকে বড় সব চিকিৎসকরা, তারা নিঃশর্তে জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন গতকালের ঘটনার পরেও।
গতকালের ঘটনার পরেও সব ডাক্তাররা, সিনিয়র চিকিৎসক থেকে শুরু করে সমস্ত চিকিৎসক, একেবারে চিকিৎসক মহল, তারা কিন্তু আপনাদের পাশে দাঁড়িয়েছেন এবং এই আপনাদের আন্দোলনকে আরো বৃহত্তর এবং আপনাদের সমর্থন দিচ্ছেন। কি বলবেন?
হ্যাঁ, তো যারা সিনিয়র ডাক্তাররা তারা আমাদের সবসময় সঙ্গে রয়েছেন, সমস্ত সাধারণ জনগণ মানুষরাও আমাদের সঙ্গে রয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে সবাই সব দিক থেকে আসছে, আমাদেরকে সাপোর্ট করছে। তো জুনিয়র ডক্টরদের ওপর যদি কোনোভাবে কোনো অ্যাকশন নেওয়া হয় তাহলে কিন্তু সিনিয়র ডক্টররা আমাদের সঙ্গে সবসময় থাকবেন, তারা কিন্তু স্ট্রাইক করবেন, তারা কিন্তু কাজ করবেন না কোনো।
বেশ, অনেক ধন্যবাদ সোমা, আমাদের সঙ্গে থাকো।
আরেকটি বিষয় যে গতকাল আমরা দেখলাম।
এই মুহূর্তে মুখ্যমন্ত্রী নবান্নে গতকালের বৈঠকের যে বৈঠক হলো না, তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন শোনাবো একবার।
আপনারা আলোচনা করুন, যেটা আলোচনা করতে চান, কিন্তু খোলা মনে।
আপনাদেরও কোনো দড়ির বাঁধন নেই, আমাদেরও নেই। হয়তো কথা বলতে বলতে পাঁচটা নতুন কথা আসতে পারে, পাঁচটা নতুন কথা সংযোজন হতে পারে, পাঁচটা পুরনো কথা ওখান থেকে চলে যেতে পারে। কথা বললে তবে সমস্যা যদি থাকে সমাধান হয়।